ভিডিওর মাধ্যমে আমরা পুরোটাই দেখালাম। কি দেখালাম এইখানে, যে সেলফ না নিলে কিভাবে চেক করব আর কারেন্ট না থাকলে কিভাবে চেক করব, টোটালি ডিটেলস দেখানো হয়েছে। ঠিক আছে, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে আছে Activa, Activa ওল্ডের একটা মডেল। তো গাড়িটা একটা একটা মিস্ত্রি ভাই আমাদের কাছে পাঠিয়েছে, মিস্ত্রি ভাইয়ের থেকে এসেছে আমাদের কাছে। তো গাড়িটার সমস্যা হচ্ছে কারেন্ট আর কি, কারেন্ট এখন আমি দেখছি কারেন্ট নেই, কিন্তু উনি পাঠিয়েছে মেন হচ্ছে যে এর সেলফ স্টার্ট হচ্ছে না। তো সেলফ স্টার্ট হওয়ার আগে আমি যখন ডাইরেক্ট করেছি, রিলেটা ডাইরেক্ট করছি, তখনও কিন্তু সেলফ ঘুরছে কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি যখন দেখলাম যে গাড়ি স্টার্ট হচ্ছে না কেন, তো ফায়ার দেখার চেষ্টা করলাম, কিন্তু ফায়ার দেখার সময় দেখলাম যে ফায়ার দিচ্ছে না প্লাগের মাথায়। তো সেক্ষেত্রে আমি সিডিআইটা খুললাম। তো সিডিআইটা খোলার পরে সিডিআই তো দেখে বোঝার কিছু নেই যে সিডিআই এর কোনো লাইন শর্ট বা সিডিআই শর্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের লাইন চেক করতে হবে। এর যে দুটো জ্যাক থাকে, দুটো জ্যাকে টোটালে একটাতে চারটে ওয়্যার, একটাতে তিনটে ওয়্যার। তো এই তিন চার তিন সাতটা ওয়্যারের কি কাজ এবং কোন কোথা থেকে কোথায় আসবে এবং কোথা থেকে লাইন যাবে, কোনটা এই মানে এইচটি কয়েলে যাবে, হাইড্রোজেন কয়েলে, তো সেটা আমাদের আগে চেক করতে হবে এখান থেকে। তো সেটা দেখতে গেলে আমাদের আগে কালার কোডটা বুঝতে হবে। তো চলো ফার্স্ট কালার কোডটা বুঝে নেওয়া যাক। দেখো এইখানে যে কালার কোড গুলো আছে এগুলো তো আমার আমার টোটালি মুখস্থ, কিন্তু শুধু আপনাদের জন্য এটা আমি তুলে ধরছি কালারটা। তো এইখানে দেখো এই জায়গায় কিন্তু টোটালি তিনটে ওয়্যার, এই যে তিনটে ওয়্যার, একটা হচ্ছে আর রেড এ ব্ল্যাক পটি, এটা হচ্ছে চাবি অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এটাতে বারো ভোল্ট আসবে। আর এটা হচ্ছে ব্ল্যাক এ ইয়েলো পটি, এটা হচ্ছে এইচটি কয়েলে আউটপুট, এটা মানে সিডিআই থেকে এইচটি কয়েলে আউটপুট যাচ্ছে। আর একটা হচ্ছে গ্রিনে ব্ল্যাক পটি, এটাও কিন্তু এইচটি কয়েলে আউটপুট যাচ্ছে। মানে এইচটি কয়েলের যে দুটো দুটো তার থাকে, সেই দুটো তার হচ্ছে এটা থেকে আউটপুট হচ্ছে, আর একটা হচ্ছে ইনপুট হচ্ছে, যেটা হচ্ছে চাবি অন করার সঙ্গে সঙ্গে বারো ভোল্ট আসবে। আর একটা জায়গা আছে যেটাতে চারটে ওয়্যার আছে, এই যে যেটা যেটা ইয়েলো, ইয়েলোর উপরে রেড পট্টি, ঠিক আছে। এটা কিন্তু সেলফের মানে সেলফ চাপার, সেলফের যে সুইচ চাপার সঙ্গে সঙ্গে কিন্তু এটা সিগন্যাল পাঠাবে এইখান থেকে, এটাতেও আসবে এবং রিলেতেও যাবে, ঠিক আছে। কারণ স্কুটির কিন্তু রিলে মানে সিডিআই ভায়া কিন্তু সেলফ কাজ করে। আর একটা যেটা হচ্ছে এই যে হোয়াইটে গ্রিন পট্টি, এটা কিন্তু বডি আর্থিং পাই, ঠিক আছে। মানে যদি কখনো এই লাইনটা শর্ট হয়, আমরা এখান থেকে কিন্তু বডি লাইন দিয়ে দেওয়ার পরে কিন্তু অটোমেটিক আবার আগের মতোই কাজ করে। আর এটা দেখো কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না যদিও, মানে অনেক পুরোনো গাড়ি, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্লুর উপরে ইয়েলো পট্টি, ঠিক আছে, মানে যেটা হচ্ছে পিক আপ কয়েলের ওয়্যার, ঠিক আছে, এটা হচ্ছে পিক আপ কয়েলের ওয়্যার। আর আরেকটা হচ্ছে গ্রিন, এই যে পুরোটা গ্রিন, এটা হচ্ছে কিন্তু বডি লাইন, মানে টোটাল সিস্টেমটা কাজ করার জন্য কিন্তু বডি লাইন দরকার। তো সেটা হচ্ছে, এই হচ্ছে বডি লাইন আর এটা হচ্ছে মেন লাইন, ঠিক আছে। তো এইবারে আমাদের এইখানে দেখার আছে যেটা হচ্ছে পিক আপ কয়েল রিডিং দিচ্ছে কিনা, পিক আপ কয়েল রিডিং দিচ্ছে কিনা। তো সেটা আমাদের ফার্স্ট চেক করতে গেলে মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে। তো আমরা ফার্স্ট এখানে মাল্টিমিটার দিয়ে চেক করব পিক আপ কয়েলের রিডিংটা কি আসছে সেটা দেখার জন্য। পিক আপ কয়েলের রিডিংটা কিন্তু দেখতে গেলে আমাদের আমরা ব্যাটারি থেকেও মাইনাস পয়েন্ট মানে নেগেটিভ পয়েন্টটা নিতে পারি, আর এইখান থেকে যে ব্লুর উপরে ইয়েলো পট্টি এটা থেকে আমাদের একটা লাইন নিতেই হবে। আর মাল্টিমিটার কিন্তু কন্টিনিউটি মোডে রাখতে হবে, বা হোম ওহমে রাখলেও কিন্তু আমরা মিটারটা মানে পিক আপ কয়েলের রিডিংটা দেখতে পাবো। তো আমি এখানে কন্টিনিউটি মোডে রেখেই দেখবো, কারণ এটা সব থেকে ইজি ব্যাপার। যারা মাল্টিমিটার সম্বন্ধে বোঝে না তাদের কাছে এটা আরো বেশি ইজি। তো আমাদের এখান থেকে নিতে হবে ব্লুর উপরে যে ইয়েলো পট্টি যেটা, এই ঢুকিয়ে দিলাম। আর আমরা কিন্তু নেগেটিভ লাইন আমরা যেখান থেকে খুশি নিতে পারি। দেখো এখানে কিন্তু পিক আপ কয়েল কোনো রিডিং দেখাচ্ছে না, ঠিক আছে, পিক আপ কয়েল কোনো রিডিং দেখাচ্ছে না, কিন্তু আমি যখন এটা এটা জয়েন করবো তখন কিন্তু মানে মিটার মিটার কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা যখন এর থেকে লাইন নিচ্ছি তখন কিন্তু রিডিং দেখাচ্ছে না। তো আমাদের ফার্স্ট কাজ করতে হবে কি, এইখান থেকে কন্টিনিউটি মোডটা চেক করার, মানে এই তারটা এই মাথা থেকে পিক আপ কয়েলের আগে পর্যন্ত যে সঠিক আছে বা মাঝখান থেকে কোথাও থেকেও কেটে যায়নি সেটা আমাদের চেক করতে হবে ফার্স্ট। তো চলো আমি এইখানে কিন্তু নেগেটিভ লাইন মানে পিক আপ কয়েল একটা ওয়্যারে গোজাই আছে, যেটা হচ্ছে পিক আপ কয়েলের একটা ওয়্যার মেন লাইন আর একটা হচ্ছে body line. Body line pick up coil কিন্তু ওইখান থেকেও নিতে পারে বা যেখান থেকে খুশি নিতে পারে। তো বডি লাইনটা আমরা চেক করবো না, আমরা মেন লাইনটা চেক করবো, কারণ ম্যাগনেট কয়েলের কিন্তু আর ম্যাগনেট কয়েল এই গাড়ির ম্যাগনেট কয়েল মানে লাইট কয়েল যেটা, আর পিক আপ কয়েলে কিন্তু বডি লাইন একটাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের বডি লাইন চেক করার কোনো দরকার হবে না, আমাদের শুধু এই তারের কন্টিনিউটিটা চেক করলেই হবে যে মাঝখান থেকে কোথাও কেটে আছে কিনা। তো এরপর যদি মাঝখান থেকে কোথাও কেটে না থাকে তখন আমরা কি করবো, পিক আপ কয়েলটা চেক মানে পিক আপ কয়েলটা খুলে ফেলবো, বা পিক আপ কয়েলটা ওইখান থেকে আমরা দেখবো যে রিডিং পিক আপ কয়েলটা দিচ্ছে কিনা। তো চলো সবার আগে কন্টিনিউটি মোড চেক করা যায়। আমরা এখান থেকে কিন্তু একটা ওয়্যার গুঁজেই রেখেছি, মাল্টিমিটারে কিন্তু তারটা শর্ট, সেক্ষেত্রে আমি ঝুলিয়ে রেখেছি, সমস্যা নেই। আর এটা হচ্ছে পিক আপ কয়েলের ওয়্যার, যেটা হচ্ছে ব্লুর উপরে কিন্তু ইয়েলো পট্টি। আমরা কিন্তু এখান থেকে পিক আপ কয়েলের যে ওয়্যারটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু এই তারটা ডাইরেক্ট পিক আপ কয়েল পর্যন্ত যাচ্ছে, আর এর হচ্ছে কিন্তু ওই মাথা থেকে যে তারটা আছে এটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো এটার সঙ্গে এটা জয়েন হয়, তো আমি এটা খুলে নিয়েছি, নিয়ে কিন্তু এই ধরলাম, এখানে দেখো রিডিং কিন্তু শো করছে, তার মানে কিন্তু তার কোথা থেকেও কেটে নেই, ঠিক আছে। একটাই সমস্যা হতে পারে পিক আপ কয়েলের সমস্যা। তো পিক আপ কয়েলটা আমরা খুলে নেবো। চলো পিক আপ কয়েলটা খুলে নেওয়া যাক। তো আমরা কিন্তু এর পিক আপ কয়েলটা খুলে নিয়েছি। এই হচ্ছে এর পিক আপ কয়েলের অবস্থা, ঠিক আছে। এই যে পিক আপ কয়েলের রিডিংটা আমরা একবার চেক করব। যে কোনো একটাতে একটা ধরলেই হবে। এখানে দেখো পিক আপ কয়েল কিন্তু কোনো রিডিং শো করছে না, ঠিক আছে। তো পিক আপ কয়েল যদি কোনো রিডিং শো না করে তাহলে কিন্তু আমাদের প্লাগের মাথায় ফায়ারটা কিন্তু আসবে না। তাহলে প্লাগের মাথায় ফায়ার না আসলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। তো সবার আগে আমাদের পিক আপ কয়েলটা পরিবর্তন করে ফের আমাদের লাগিয়ে দেখতে হবে, তারপরে কারেন্ট দিচ্ছি কিনা। তারপরে আমরা চেক করব যে সেলফ কেন কাজ করছে না, ঠিক আছে। আমাদের কাছে এই মুহূর্তে এই পিক আপ কয়েলটা নেই, তো এটাকে আমরা অ্যারেঞ্জ করে লাগিয়ে ফের আমরা বাকি প্রসেসটা দেখাবো। দেখো আমরা কিন্তু নতুন পিক আপ কয়েল আনিয়ে নিয়েছি। আর নতুন পিক আপ কয়েল হন্ডার কিন্তু অরিজিনাল পাওয়া যায় না, তো এটা আমরা ভিরকের পিক আপ কয়েল নিয়েছি। ভিরাকো ভিরক অরিজিনালিটি মাল বানায়। তো চলো এইবারে আমি দুটোর পিক আপ মানে আর কি দুটোর ও মেপে দেখাচ্ছি। দেখো ফার্স্ট নতুনটা দেখো, এই যে দেখো দুশো আটত্রিশ, দুশো আটত্রিশ উনচল্লিশ নতুনটা। এই নতুনটা রাখলাম, এবার পুরোনোটা একবার দেখাই। এখানে কিন্তু এখানে দেখো কোনো রিডিং পুরোনোটাতে কিন্তু দেখাচ্ছে না। তো পিক আপ কয়েলটা ফের আমরা লাগাবো, তারপরে কারেন্ট দেবে, তারপরে কিন্তু আমরা সেলফের ব্যাপারটা দেখবো, যে কারণে আর কি আমাদের মেন এত কিছু করা মানে খোলা আর কি। তো চলো পিক আপ কয়েলটা সেট করে আমরা ফের দেখাবো, কারণ নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে আমরা নতুন পিক আপ কয়েল সেট করে নিয়েছি, আর পুরোনোটা এই যে বাদ দিয়ে দিয়েছি। এবার সিডিআইটা লাগাবো। সিডিআইটা লাগানো হলো। এবার আমরা স্পার্ক প্লাগের মাথায় ফায়ারটা দেখবো যে ফায়ারটা দিচ্ছি কিনা। লাথি মারো, এইবারে কিন্তু ফায়ার দিচ্ছে, এবারে কিন্তু ফায়ার দিচ্ছে। তো এবার এটা লাগিয়ে একবার স্টার্ট করব। দেখো এইখানে এই রিলেটা লাগানো ছিল, রিলেটাকে ভাঙা আছে, তার মানে এই না যে রিলেটা খারাপ, তো রিলে ঠিক আছে।
আমরা ফার্স্ট এই লাইনগুলো চেক করবো। এখানে টোটালে চারটে লাইন আছে এবং পাঁচটা ওয়্যার আছে, যেটা আমি এর আগে বলেছি যে হলুদ কালারটা আসে ডাইরেক্ট সেলফের সুইচ থেকে, মানে সেলফের সুইচ সেলফের সুইচ দাবালে কিন্তু বারো ভোল্ট এই ওয়্যারে শো করবে, বারো ভোল্ট আসবে এই লাইন এই ওয়্যারটায়। আর এটা হচ্ছে সিডিআই থেকে কিন্তু অটোমেটিক গ্রাউন্ড থাকবে, ঠিক আছে। এই যে সিডিআই থেকে অটোমেটিক গ্রাউন্ড মানে বডি লাইন থাকবে। আর এটাতে একটা হচ্ছে ইনপুট বারো ভোল্ট, এই ওয়্যারটা ডাইরেক্ট ঘুরে এই যে এসছে, এই যে মানে এই ওয়্যারটাই কিন্তু ডাইরেক্ট ঘুরে এই যে, আর তারপরে কিন্তু এই ওয়্যারটা ভায়া সেলফ পর্যন্ত গিয়েছে। তো সবার আগে আমাদের চেক করতে হবে যে এই দুটো ওয়্যারের কাজ, ঠিক আছে। এই দুটো ওয়্যার অটোমেটিক ঠিক থাকে, এই দুটো ওয়্যার কখনোই শর্ট হয় না। তো এই দুটো ওয়্যার থেকে এইটা থেকে বারো ভোল্ট দিচ্ছে কিনা আর এটা থেকে বডি লাইন দিচ্ছে কিনা। তো চলো আমরা এখানে মাল্টিমিটার ইউজ করবো না, এখানে একটা ল্যাম্প ইউজ করবো, যেটা হচ্ছে সবার ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। তো সবার আগে আমরা কি চেক করব, এই হলুদ লাইনটা চেক করব, যেটা হচ্ছে সেলফে সুইচ মারলে এখানে আসবে। এই যে আমি বডি নিলাম ব্যাটারি থেকে, এবার সেলফের সুইচটা মারো, এই যে কিন্তু সেলফের সুইচ মারলে কিন্তু এখানে বারো ভোল্ট দিচ্ছে। এবার আমাদের কি করতে হবে, এটা হচ্ছে বডি লাইন অটোমেটিক সিডিআই থেকে আসছে কিনা সেটা আমাদের চেক করতে হবে। এই যে আমি বডি লাইনে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এবারে কিন্তু সেলফের সুইচ দাবালেও কিন্তু বারো ভোল্ট এখান থেকে তো দিচ্ছে, কিন্তু বডি লাইন এখান থেকে আসছে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখান থেকে যদি আমরা একটা বডি লাইন দিই, মানে এই ওয়্যারটা অটোমেটিক বডি লাইন দেবে, কিন্তু এটা দিচ্ছে না। না দেওয়ার কারণ হচ্ছে সিডিআই এর ভিতরে কোনো সমস্যা, ঠিক আছে, মানে সিডিআই শর্ট হয়ে যাওয়ার কারণ। তো আমরা এখান থেকে এটা ডাইরেক্ট বডি লাইন একটা দিয়ে দেখাবো। এই যে সাদা তারে কিন্তু আমরা বডি লাইন একটা ওয়্যার জুড়ে নিয়েছি বারটে, যে এখানে বডি লাইন দেওয়ার কথা। এবার আমরা কি করব, এইখানে বডি ধরবো, ঠিক আছে। এবার সেলফ মারবো, হ্যাঁ এবার কিন্তু সেলফ স্টার্ট হচ্ছে, ঠিক আছে। যেটা হচ্ছে কাস্টমারের সমস্যা ছিল যে গাড়ি সেলফ নিচ্ছিল না, এবার কিন্তু বারবারই সেলফ নিচ্ছে। তো দেখো এই গাড়িটা সেলফ নিচ্ছিল না বলে একটা মিস্ত্রি ভাই থেকে ফেরত এসে নিয়ে আসার পরে কাস্টমার আমার কাছে নিয়ে এসে নিয়ে আসার পরে আমি দেখলাম যে গাড়ি স্টার্টই হচ্ছে না, মানে পা পা দিয়ে মেরেও স্টার্ট হচ্ছে না। আর গাড়িটা আমি ছিলাম না সেই সময় আসে, যার কারণে গাড়িটা চালিয়ে নিয়ে এসছে কি আর ঠেলে নিয়ে এসে আমি জানি না। তো আমি ফার্স্ট চেক করলাম কারেন্ট দিচ্ছে না, কারেন্ট না দেওয়ার ফলে আমি কি চেক করলাম, ওয়্যার গুলো চেক করলাম। ওয়্যার গুলো চেক করার আগে সবার আগে চেক করলাম পিক আপ কয়েল রিডিং দিচ্ছে কিনা। তো সেইখানে আমরা দেখলাম কিন্তু পিক আপ কয়েল রিডিং দিচ্ছে না। তো পিক আপ কয়েলের কাছে গিয়েও আমরা পিক আপ কয়েলটা দেখলাম, সেটাও রিডিং দিচ্ছে না। খুলে দেখলাম তারপরেও কিন্তু রিডিং দিচ্ছে না। তার মানে ওইখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেল যে পিক আপ কয়েল শর্ট। তারপরে আমরা কি করলাম, নতুন পিক আপ কয়েল নিলাম, নতুন পিক আপ কয়েল নিয়ে ফের আবার এটা সেটিংস করলাম। আর তার আগে কিন্তু আমরা দুটোই পিক আপ কয়েলের রিডিং দেখানোর চেষ্টা করেছি যে ওটা খারাপ আর এটা ভালো। তো দেখানোর পরে কিন্তু ফায়ার দিল, দেওয়ার পরে কিন্তু কিক স্টার্ট মেরে মানে কিন্তু স্টার্ট হলো, মানে পা দিয়ে লাথি মেরে কিন্তু স্টার্ট হলো। ফের আমরা কি করলাম, যেটা মেন সমস্যা ছিল গাড়িটা, যে গাড়িটার ব্যাটারিটাও কিন্তু নতুন, তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে, গাড়িটার সেলফটাও নতুন, একটু দেখানোর চেষ্টা করো। গাড়িটা দেখো সেলফটাও কিন্তু নতুন লাগানো, গাড়িটার সেলফটাও নতুন, ব্যাটারিটাও নতুন। ব্যাটারিটা আরেকবার দেখিয়ে দাও, ব্যাটারিটাও কিন্তু নতুন। তারপরেও কাস্টমারের অবজেকশন হচ্ছে গাড়িটা সেলফ নিচ্ছিল না। তো সেলফ না নেওয়ার ফলে কিন্তু আমার কাছে নিয়ে আসে। ওনার বাড়ির ধারে কিছু মিস্ত্রি আছে বা ওনার কাছাকাছি যে মিস্ত্রিকে দেখাই তার তার থেকে কিন্তু সমস্যাটা সমাধান করতে পারিনি বলে আমার কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি আজকে কিন্তু দেখলাম, দেখার পরে মেন সমস্যা ছিল কি বডি লাইনের সমস্যা ছিল, আর একটা সমস্যা ছিল পিকআপ কয়েলের সমস্যা। তো দুটোই আমরা ক্লিয়ার করে গাড়িটা আপাতত রেডি করে দেবো। আর এই ভিডিওর মাধ্যমে আমরা পুরোটাই দেখালাম, কি দেখালাম এইখানে যে সেলফ না নিলে কিভাবে চেক করব আর কারেন্ট না থাকলে কিভাবে চেক করবো, টোটালি ডিটেলস দেখানো হয়েছে। তো এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ যেন লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।